এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
একজন কর্তব্যরত ম্যাজিস্ট্রেটের মুখের ওপর আঙুল উঁচিয়ে এইভাবেই শাসালেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সরাইলের রাজপথ উত্তপ্ত, ভাইরাল ভিডিওতে তোলপাড়। প্রশাসনের গাড়ি আটকে দিয়ে তিনি বললেন, আমি যদি না বলি এখান থেকে বেরোতে পারবেন না স্যার।
আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার।
কে এই রুমিন ফারহানা, যার হুঙ্কারে কাঁপছে নির্বাচনী মাঠ? নির্বাচন সামনে রেখে সরাইলে প্রচারণায় নেমেছিলেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। উঠান বৈঠক চলছিল, কিন্তু ম্যাজিস্ট্রেট আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলতেই বেধে যায় বিপত্তি। শান্ত পরিবেশ মুহূর্তেই পরিণত হয় রণক্ষেত্রে। ভিডিওতে দেখা যায় রুমিন ফারহানা ম্যাজিস্ট্রেটকে তোয়াক্কাই করছেন না, উল্টো ধমক দিয়ে বলছেন, আপনি পারলে থামায় দেন, আজকে ভদ্রতার সঙ্গে বলছি কিন্তু ভবিষ্যতে আর ভদ্রতা দেখাব না।
আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজকে শুনছি, ভবিষ্যতে শুনবো না।
ঘটনা এখানেই শেষ নয়। ভিডিওতে দেখা যায় রুমিন ফারহানার পাশে থাকা এক ব্যক্তি প্রশাসনকে উদ্দেশ্য করে বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলছেন, প্রশাসন আমাদের কিছুই করতে পারে না। আর তাতে সায় দিয়ে রুমিন ফারহানাও ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখান। ম্যাজিস্ট্রেট যখন অসহায় হয়ে জিজ্ঞেস করেন কে এমন করে, তখন রুমিন ফারহানার সোজা জবাব, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন।
এরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
তর্ক যখন তুঙ্গে, তখন রুমিন ফারহানা টেনে আনলেন অতীত রাজনীতির এক ভয়ঙ্কর প্রসঙ্গ। প্রশাসনের উদ্দেশ্যে তিনি বললেন, আজকে যাদের কথায় আপনারা চলছেন, শেখ হাসিনার সময় তারা কানে ধরে খাটের নিচে থাকত, আর আজ তাদের কথায় লাফাচ্ছেন।
শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন, তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
bnp থেকে বহিষ্কৃত হওয়ার গুঞ্জন থাকলেও তার এই একলা চলো নীতি এবং সাহসের উৎস আসলে কোথায়? এর আগে ১৩ই জানুয়ারি আশুগঞ্জ উপজেলা bnp সাধারণ সম্পাদক হাবিবুর রহমানের বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের লিখিত অভিযোগ দিয়েছিলেন রুমিন। কিন্তু প্রশাসন যখন উল্টো তার বিরুদ্ধেই ব্যবস্থা নিতে এলো, তখন তিনি আর নিজেকে ধরে রাখতে পারেননি। অভিযোগ আছে, প্রশাসনের একাংশকে ব্যবহার করে তাকে কোণঠাসা করার চেষ্টা চলছে। কিন্তু রুমিন ফারহানা জানিয়ে দিলেন, তিনি দমে যাওয়ার পাত্রী নন। তার শেষ কথা ছিল,
ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার।
জনগণ এখন প্রশ্ন তুলছে, একজন প্রার্থীর কি ম্যাজিস্ট্রেটের সাথে এমন আচরণের অধিকার আছে, নাকি প্রশাসনের বাড়াবাড়ি তাকে এমন রুদ্রমূর্তি ধারণ করতে বাধ্য করেছে? আমার কোনো দল লাগে না।
আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
রুমিন ফারহানার এই দম্ভ কি তার আত্মবিশ্বাস, নাকি পতনের শুরু? দর্শক, এই ভাইরাল ভিডিও দেখে আপনার কি মনে হয়? রুমিন ফারহানার এই হুঙ্কার কি সাহসী প্রতিবাদ, নাকি আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি? কমেন্টে আপনার মতামত জানান, আর রাজনীতির মাঠের সব গরম খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন bangla connect.